আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। পাপ কখনো বাপরেও ছাড়ে না, আর যেটা অন্যায় সেটা অন্যায়, অন্যায়ের সাজা সকলকে পেতে হবে। তো আলহামদুলিল্লাহ আপনার লিবিয়াতে আপনারা জানেন গত আটাইশে মে প্রায় সাতত্রিশ জন বাঙালি, যাদের মধ্যে ছাব্বিশ জন স্পট ডেড আর এগারো জন এখনও আপনার চিকিৎসাধীন আছে। তো এই যে টিমটাকে সহ আরও কিছু বিদেশি নাগরিককে হত্যাকারী যে লিবিয়ান মিলিশিয়া বাহিনীর দ্বারা বা আদম পাচারকারী বাহিনী বা যারা অপহরণকারী বাহিনী, তাদের দ্বারা যেই হত্যাকাণ্ডটা হয়েছিল, তো সে হত্যাকাণ্ডের যিনি মূল নায়ক, যাকে হত্যার ফলে পরবর্তী সময় এই হত্যাকাণ্ডটা ঘটানো হয়, আর সেই টিমের নেতৃত্ব যারা দিচ্ছিলেন তাদের মধ্যে একজন হচ্ছেন লিবিয়ান নাগরিক খালেদ আল মাশাই। তিনি আপনার লিবিয়ার মধ্যে দুইটা সরকার রানিং আছে, অনেকে এটা জানেন। তো একটা হচ্ছে বিদ্রোহী, একটা গভর্নমেন্টের মধ্যে একজন বিদ্রোহী জেনারেল আছে যার নাম হচ্ছে আপনার খলিফা হাফতান। তো এই খালেদ আল মিশাই হচ্ছে খলিফা হাফতানের একদম রাইট হ্যান্ড, যার মাধ্যমে আপনার ওই দেশে যারা বিভিন্ন দেশ থেকে যায়, এটাকে ইউরোপের রুট হিসাবে ইউজ করে, সেইখানে বিদেশি নাগরিকদের অপহরণ করা সহ সরকারের বিরুদ্ধে নানান ধরনের আপনার কর্মকাণ্ড এই মিলিশিয়া বাহিনীগুলো চালিয়ে যাচ্ছিল। তো আজকে লিবিয়ার সরকারি যে প্রেস বিজ্ঞপ্তি আছে বা সংবাদ মাধ্যমগুলোর মাধ্যমে, আমাদের বাংলাদেশের সংবাদ মাধ্যমের মাধ্যমে জানানো হয়েছে যে লিবিয়ার সরকার গত দুই জুন আপনার লিবিয়ার রাজধানী ত্রিপোলি শহর থেকে আশি কিলোমিটার দূরে গারিয়ান নামক একটা শহরের মধ্যে ড্রোন হামলার মাধ্যমে এই এই যে খালেদ আল মাশাই নামক যে সন্ত্রাসী আছে তাকে হত্যা করেছে, আর এটা শতভাগ কনফার্মেশন করেছে। আর বাংলাদেশ সরকারের কাছে তারা মানে গভীর শোক জানিয়েছে, আর এই যে হত্যাকাণ্ডের ঘটনা সেটার জন্য আসলে তারা সরি বলেছে আর সমবেদনাও জানিয়েছে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো যে এই ধরনের মানুষগুলোকে হত্যা করা হয়েছে। আর যাবার আগে আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা, বৈধ পথে বিদেশ যান, অবৈধ পথে ইউরোপ হোক মিডল ইস্ট হোক কোথাও যায় না ভাই। কারণ বৈধ পথে যাইতে নিলে আপনার নানান ধরনের ঝামেলা হলেও এগুলোর একটা ফেসিলিটিস পাওয়া যায় বা একটা হিসাব থাকে, আপনার একটা হিসাবের অংশ। আর যখন অবৈধ পথে যান, আপনি সরকারের কোনো হিসাব না, ওই দেশি সরকারের কাছেও আপনি কোনো হিসাবের মধ্যেই পড়েন না। আপনি বৈধ অবস্থায় যেই দেশে আছেন আপনার জন্য ওই দেশের সরকার সকল ধরনের ফেসিলিটিস দিবে, কিন্তু অবৈধ অবস্থায় যে এত উন্নত দেশই হোক আপনি সরকারের লিস্টেই নাই, সুতরাং আপনার উপর একটা বিপদ আপদ হলে সেটার কোনো গ্যারান্টি নাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি যে এগারো জন মানুষ অসুস্থ আছে এখনও, আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে বাংলাদেশে পাঠায়, আর আপনারাও ভেবেচিন্তে বিদেশ যাবেন। আজ এই পর্যন্তই, আসসালামু।